গতকাল রাতে আবু হুরাইরা তামিম ভাই আমাকে একটা ফোন করলো, ফোন করে বললো একটা শো করতে হবে, কি নিয়ে? বললো খো খো। এই খেলাটা সম্বন্ধে ক্রীড়া সাংবাদিকতার কারণে কিছু জানাশোনা আমার আছে, তবে যত বিস্তর জানাশোনার প্রয়োজন সেটা আমার একদমই ছিল না। আমি রাতে একটু দেখার চেষ্টা করলাম, জিনিসটা নিয়ে পড়ার চেষ্টা করলাম এবং আরও ইন ডেপথে ঢোকার চেষ্টা করলাম। গিয়ে দেখলাম যে বাংলাদেশের যে কটা সম্ভাবনাময় স্পোর্টস ডিসিপ্লিন আছে যেখান থেকে আন্তর্জাতিক সফলতা আসতে পারে, তার মধ্যে এই খেলাটা অন্যতম। অথচ গোটা বাংলায় এই খেলাটার কোনো জনপ্রিয়তা নাই, প্রচার নাই, প্রসার নাই, অথচ সম্ভাবনা এটা কিন্তু টপ নচ। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির ই-স্পোর্টসে। হাসান মাহাদি আপনাদের সাথে আছি এবং এই খো খো নিয়ে কথা বলার জন্য দুজন মানুষ আমার সাথে আছেন। একজন গতকালকে যিনি আমাকে ফোন দিয়ে এই শোয়ের ব্যাপারে বলেছেন, তিনি, তার নাম আবু হুরাইরা তামিম, আমার খুবই পছন্দের এবং নানান পরিচয়ে তিনি পরিচিত, তবে এই মুহূর্তে তার পরিচয় তিনি আবু হুরাইরা তামিম, বাংলাদেশ খো খো ফেডারেশনের এক্সিকিউটিভ মেম্বার। তামিম ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এবং আমাদের সাথে আরেকজন আছেন বাংলাদেশ নারী খো খো দলের সাবেক অধিনায়ক নাসরিন পপি। পপি আপা, আপনাকেও স্বাগত।
স্বাগতম আপনাকে।
আপা একটু দুঃখের কথা বলেন, দুঃখের কথা শুনি।
দুঃখটা আপেক্ষিক। তো খেলাধুলা মানুষ করে বিনোদন, আনন্দ থেকে। খোখোতে আমি খো খো খেলা শুরু করেছি সম্ভবত 1996 থেকে। তার আগে আমি বাংলাদেশ রাইফেলস স্কুলে যখন আমি পড়াশোনা করতাম, আমি অরিজিনালি হ্যান্ডবল এবং কাবাডি প্লেয়ার ছিলাম, প্লাস হচ্ছে অ্যাথলেট খেলতাম। অ্যাথলেটিক্সে যখন আমি ভালো করছি, আমাদের স্কুলে ফারুক ঢালি স্যার এবং কায়সার সাদিক স্যার ছিলেন। আর কাবাডি ফেডারেশনে যেহেতু আসা যাওয়া করতাম, হাকিম স্যারও দেখে বলতো যে পপি তুই যদি খো খো খেলতি ভালো করতি। তো ওই টাইমটাই স্যার আর
আপা, ওই সময়টাতে, এটা তো আর্লি এজের দিকে, মানে 1996 অনেক আগের, তো সেই সময়টাতে খো খো বাংলাদেশে আসলে কোন অবস্থায় ছিল?
হুম হুম
মানে খেলাটা কি তখনও জনপ্রিয় হয়েছে নাকি মোটামুটি একদম মানে pre mature age?
Pre mature age এখন বুঝতে পারছি, কিন্তু তখন তো আমি পড়াশোনা করছি ক্লাস 6 কিংবা 7-এ, তো ওই জিনিস বোঝার ক্ষমতা আমার ছিল না।
ওকে, তখন বুঝেন নাই।
খেলা মানে আমার নেশা, তখনও নেশা হিসেবে কাজ করেছে, এখনও নেশা হিসেবে কাজ করছে। মাঠে আমি খেলবো, খেলতে পারলেই আমি আনন্দিত। এটা জনপ্রিয় নাকি জনপ্রিয় না সেই জিনিস আমার দেখার বিষয় না। তো ঢালি স্যার, সাদিক স্যার ওইখানে আমাদের টিম করলো রাইফেলস স্কুল অ্যান্ড কলেজে, ওই টিমে আমি থাকলাম। 98-99-এর দিকে ন্যাশনাল টিমের জন্য ক্যাম্প হলো, সেখানেও চান্স পেলাম। 2000 সালে গুজরাটে যাওয়ার জন্য চান্স পেলাম। তো 2002-এ লাস্ট গেলাম।
মহিলা দলের ক্যাপ্টেন হিসেবে। তো খেলাটা আমার কাছে খুবই ভালো লাগতো, যেহেতু দাঁড়িয়াবান্ধা এবং ওই ইসের বৌচি গোল্লা ছুটের কম্বিনেশন আছে এবং আমার গতি খুব দ্রুত ছিল।
গোলাচুর বলছি।
তখন সম্ভবত বলতো ক্ষিপ্র গতি সম্পন্ন খেলোয়াড়। তারপরে আমি চিটাগং ইউনিভার্সিটিতে চান্স পেয়ে 2004-এ চলে গেলাম। এরপরে আর কোনো আমার যোগাযোগ এখানে হয় নাই। শেষ করে যখন আমি আসলাম 2010-এ, বিপিএড এমপিএড করলাম, চাকরি করছি। প্লাস হচ্ছে আমি আমার এলাকা নিয়ে কাজ করি, খেলা নিয়ে অর্গানাইজার হিসেবে দক্ষিণ কেরানীগঞ্জ থানায়। সেখানে আমার বিভিন্ন ইভেন্টের খেলাধুলা নিয়ে আমি কাজ করেছি, আমার ছেলে মেয়ে আছে অনেক। সেখানে আমি খো খোকে এন্ট্রি করতে পারিনি এবং ফেডারেশন থেকে এই যে আমি 2004-6 মনে লাস্ট আমি ইন্টারন্যাশনাল খো খো টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলাম, আমাকে কখনো কেউ খোঁজ করেনি। আমি যে ন্যাশনাল টিমের প্লেয়ার, যখন আমি ইউনিভার্সিটিতে খেলা করেছি আমাকে পরিচয় করিয়ে দিয়েছে যে সে ন্যাশনাল টিমের প্লেয়ার, কোন দলের কোন খেলার, খো খো খেলার, এটা আবার কোন খেলা। স্বাভাবিক বাংলাদেশে এত জনপ্রিয়তা নেই, কিন্তু খো খো ফেডারেশন তো আমাকে চেনে। আমার কাছে এটা কষ্ট লাগতো যে ফেডারেশন, আমি হ্যান্ডবল নিয়ে কাজ করি, সাইক্লিং নিয়ে কাজ করি, কাবাডি নিয়ে কাজ করি, আমার এলাকায় অনেক ভালো ভালো প্লেয়ার তৈরি করেছি, বিভিন্ন টুর্নামেন্ট করি যাতে ওই কম এইজের বাচ্চা কাচ্চারা খেলাধুলা, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করুক, মাদক থেকে দূরে থাকুক, তাদের মানসিক শারীরিক বিকাশ সে সমন্বয় হোক, সেটা আমি চেয়েছি। তো সেই ক্ষেত্রে যদি আমাকে খো খো ফেডারেশন থেকে ডাকতো, আমি আমার এলাকায় খো খো নিয়েও কাজ করতে পারতাম, গ্রামে এই খেলাটা আমি অনেক ভালো প্রসার করতে পারতাম, কারণ অনেক সুযোগ আছে।
এক্স্যাক্টলি, এবং সেখানে সুযোগও আছে অনেক। আপা, আমি একটু আপনি যে মানে দুঃখের কষ্টের বা যে প্রশ্নটা তুলে দিয়েছেন সেটা ফেডারেশনের এক্সিকিউটিভ মেম্বার আমাদের সাথে আছেন আবু হুরায়রা তামিম ভাই, নিজে একজন সিনিয়র ক্রীড়া সাংবাদিক, লম্বা সময় ধরে তিনি এই ফিল্ডে আছেন। শুধুমাত্র আজকে মানে কমিটির মেম্বার হয়েছেন তা না, এর বাইরেও তো তার একটা আলাদা পরিচয়। তামিম ভাই, কেন নাসরিন পপি আপাদের মতন মানুষদেরকে ফেডারেশন রাইট ওয়েতে অ্যাড্রেস করে না? শুধু এটা ওনার কষ্ট না, আপনি সাংবাদিকতার খাতিরেও জানেন যে বাংলাদেশে যারা একবার এক্স প্লেয়ার হয়ে যায় তাদেরকে কোনো জায়গায় সেইভাবে আর অ্যাকুমুলেট করা হয় না। কেন হয় না? এটা কেন করা হয় নাই কখনো?
আপনি নিজেও জানেন যে আসলে আমাদের দেশে যে মানে আপনার বলবো যে যারা শুধু খেলোয়াড় না, সর্বক্ষেত্রেই দেখা যায় গুণীজনকে আপনার কদর দেওয়া হয় না, তাদেরকে সম্মান, যথাযথ সম্মান দেওয়া হয় না। কিছু কিছু জায়গায় দেওয়া হয়, বাট সবাইকে সেভাবে সম্মান দেওয়া হয় না। আমরা আসলে জাতিগতভাবে কেমন যেন একটা মানে উদাসীন, আমরা আসলে মূল্যায়ন করতে জানি না, সেটাই সম্ভবত।
নাকি আমরা অন্যের ভালো ভালো দেখতে পারি না?
তো আমি আসলে সেভাবে বলতে চাচ্ছি না। তো এই ক্ষেত্র সেটাই হয়েছে। বাট এখন যারা আমরা মানে নতুন কমিটিতে আসছি, আমি সবাইকে দেখতেছি খুব আন্তরিক। সবাই কিন্তু আমরা জানি যে এই খেলাটা খুবই সহজ একটা খেলা। এই খেলাটাকে মানে খুব সহজেই খেলা যায়, খুব বেশি টাকা পয়সারও প্রয়োজন পড়ে না, সহজেই সবাই খেলতে পারে। শুধু দুইটা পিলার দাঁড়া করে দিলেই হলো, ছোট্ট একটা মাঠের প্রয়োজন হয়, ইজিভাবে খেলতে পারে। কত
খেলাটা একটু ইজিভাবে আমাকে একটু বোঝাবেন? আমি না এই খেলাটা পুরোপুরি বুঝে উঠতে পারি না, পড়াশোনা করেছি আপনার ফোন পাওয়ার পরে, কিন্তু অত ভালো বুঝি নাই।
আসলে আমি যদি সহজ ভাষায় বলি তাহলে এটা হলো কাবাডি, গোল্লাছুট, দাঁড়িয়াবান্ধা এবং আপনার অ্যাথলেটিক্স, রান, এই সবগুলো সংমিশ্রণে খো খো
বরফ পানি, ছোঁয়াছুঁয়ি।
তো এইটা সহজ হইলো কেমনে?
খেলাটা হয়েছে। আচ্ছা, হ্যাঁ,
এটা না আরো কমপ্লেক্স হইলো, মানে অন্ধকে বক চেনানোর গল্প হইলো।
আপনাকে আমি বলি, যদি আপনাকে অ্যাথলেটিক্সকে যদি বলা হয় যে স্পোর্টসের মা, তাহলে আপনাকে খো খোকে অবশ্যই স্পোর্টসের খালা বলতে হবে। আমার ব্যক্তিগত অভিমত।
আমি ভাবছি আপনি বাপ বলবেন, খালা বলে দিয়েছেন।
না, বাপ বলা যাবে না, মা খালাই বলতে হবে। কারণ হলো অ্যাথলেটিক্সে যেরকম আপনি দেখবেন যে শরীরের সম্পূর্ণ body A to Z fit রাখে, খোখোতে ঠিক সেরকম আপনার A to Z fit থাকতে হবে। যদি কখনো আপনার একটু কোথাও ইনজুরি থাকে বা কিছু থাকে, আপনি কিন্তু খোখো খেলা খেলতে পারবেন না। অন্য খেলা হয়তো খেলতে পারবেন, দাঁড়ায় দাঁড়ায় খেলতে পারবেন, একটু মুভ করে খেলতে পারবেন, বাট খোখো আপনাকে 100% মুভ করতে হবে, 100% স্পিড দিতে হবে, 100% আপনাকে স্টপ হয়ে যেতে হবে। আপনাকে এই খেলাটা খুবই দ্রুততার সাথে করতে হবে, যেটা আপনার অন্য অন্য যে স্প্রিন্টের সাথেও তুলনা করা যায়, যে স্প্রিন্টটা যত দ্রুত দৌড়ায়, খোখো খেলা তো তার চেয়েও বেশি দ্রুত দৌড়তে হয়, অনেক সময় জাম্প দিতে হয়। আপনার এগুলো জানা থাকতে হবে। এবং এর মধ্যেও কিন্তু আবার নিয়মকানুন আছে, যে ক্রিকেটের মতো নিয়মকানুন আছে, কোন নিয়মে করা যাবে। যে খো দিলে আপনাকে একজনকে টাচ করে খো দিলে কিন্তু আপনাকে সে খোটা কিন্তু জোরে বলতে হবে যাতে সবাই শুনে, এবং খো দেওয়ার পর কিন্তু আপনার সে মুভ করতে পারবে না। আবার একজন যখন মুভ করতেছে তখন কিন্তু সে আবার ব্যাক করতে পারবে না। অনেক নিয়মকানুন আছে। তো আপনার নিয়মকানুনের মধ্যে এটা দারুণ একটা খেলা, এবং এই খেলাটা যে খেলবে তার বডি যে কতটুকু ফিট থাকবে সে নিজেই বুঝতে পারবে যে আসলে এই খেলাটা। আর খো খো খেলাটা এই জন্যই ছাড়তে পারে না, যখন সেই খেলাটা খেলে তখন সে চনমনে হয়ে যায়, তখন সে মানসিকভাবে হ্যাঁ খুব উন্নত হয়ে যায়, তার বডি ফিটনেস খুব দ্রুত বৃদ্ধি হয়ে যায়।
মানসিকভাবে আরাম পায়। হ্যাঁ,
সে এই জন্যই আমি মনে করি যে খো খো খেলার প্রতি মানুষ আসলে আগ্রহী হয়ে যায়।
তাই আপনি খেলাটা শুরু করতে পারেন না?
আমি কিন্তু আসলে যে খো খো নামে যদিও না খেলছি, কিন্তু আমি কিন্তু সারা বছর এখন পর্যন্ত দৌড়াদৌড়ি করি। এখনও আমি যে খেলাধুলায় অংশগ্রহণ করি না, আপনি অবশ্যই জানেন যে আমাদের সাংবাদিকদের খেলা হয়, সেখানে আমি নিয়মিত পার্টিসিপেট করি। যে আমাদের এই মাসের শেষ সপ্তাহে আমাদের খেলাধুলা আসতেছে, আপনিও খেলবেন, তো আমার মনে হয় আমার সাথে আপনার দেখা হবে মাঠে।
অবশ্যই অবশ্যই তামিম ভাই। পপি আপা, যেটা তামিম ভাই বলছিলেন যে এখন প্রচার প্রসারের ব্যাপারটা আসছে, আপনি একজন এক্স ক্যাপ্টেন, আপনি জানালেন যে আপনি ঠিক যতখানি সাহায্য সহযোগিতা পেলে বাংলাদেশের খোখোটা প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে যেতে পারতো বা খোখোর একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে পারতো, সেই জায়গাটায় তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। 30 বছরে যদি এই খেলাটা নাই পরিচিত হয়, তাহলে আসলে যারা পরবর্তীতে এটার পেছনে কাজ করেছিলেন তারা কাজ করেন নাই, এটা নিশ্চিত। এখন আপনার কি মনে হয় যে এই অবস্থার পরিবর্তনটা সম্ভব? অবস্থার পরিবর্তন করতে হলে কি কি করতে হবে?
আচ্ছা, আমার একটা মনের কষ্ট, কিন্তু ফেডারেশন কিন্তু অফ হয়ে যায়নি। আমি যখন খেলা করতাম তখন কিন্তু সাউথ এশিয়ান গেমসে যাইনি।
তারপরে এশিয়ান গেমসে যায়নি। চলমান ছিল, ধীর গতিতে ছিল, খুব কচ্ছপ গতিতে ছিল, কিন্তু আমাদের খেলাটা খরগোশ গতিতে যাওয়ার কথা।
খুব কচ্ছপ গতিতে এগিয়েছে।
আমাদের লোগো কিন্তু খরগোশ, খরগোশ খো দেওয়া মানে ধরো এবং দৌড়াও, ঠিক আছে?
আহা, এখানে তো আবার একটা ঝামেলা হয়ে গেল আপা, ওই খরগোশ তো আবার কচ্ছপের সাথে দৌড়ে হেরে গিয়েছিল।
হেরে গিয়েছিল, সেটা যে কারণ আছে, আমাদের প্ল্যানিংয়ের সমস্যা আছে।
তাহলে খরগোশটা না নিয়ে অন্য কোনো কিছু নেওয়া যেত মনে হয়।
এটার খেলাটা আপনার বুঝতে হবে খো মানে কি, উঠো এবং দৌড়াও, তাকে ধাওয়া করো, ঠিক আছে?
খো মানে কি? আচ্ছা, ওকে।
সেই ক্ষেত্রে ফেডারেশনের কাজ ছিল ধীর গতিতে ছিল, এখন আমাকে ডেকেছে। কষ্টটা সবসময় থাকে না, এখন মেকআপ হয়ে গেছে, আমি এখন মাঠে আসতে পারবো। আগেও মাঠে আসছি, আমি এই পর্যন্ত 40 বছর লাইফে মাঠেই আছি, মাঠে কাজ করছি, আমি এখন আনন্দিত কাজ করবো। এখন যারা আছে আমরা ম্যাক্সিমাম দেখি যে ন্যাশনাল প্লেয়ার। আমি ডাইহার্ট কাজ কখন করতে পারবো? আমি যখন এই খেলাটাকে বুঝবো, মাঠটাকে আমি ভালোবাসি, আমার ভালোবাসাটাকে আমি বিলিয়ে দিব সবার মাঝে। যখন আমি ওই জিনিসটা জানি, ওইটাকে আমি ফিল করি, আমার ফিল জিনিসটাকে ছড়াই দিতে হবে। কিভাবে দিব? আমার এক্স্যাক্ট মানুষটাকে নিতে হবে। ভালো খারাপ সব জায়গায় থাকে। বাংলাদেশের যে সীমাবদ্ধতা, ক্রিকেটে যে পরিমাণ টাকা খরচ করে সেই পরিমাণ কি আমাদের ইয়ে আসছে?
না আপা, ক্রিকেট তো নিজের টাকা নিজেও কামিয়ে নেয়,
নিজের টাকা কখন কামিয়েছে? আগে আমাকে জায়গা করে নিতে হয়েছে, তাকে আমি দিয়েছি, দেওয়ার ফলে সে গিয়েছে, সেই পরিমাণ আর্ন করতে পারে নাই। কিন্তু খোখোতে অর্থনৈতিক প্লাস হচ্ছে মাঠটা খুব কম লাগে, ছোট ছোট খেলায় অল্প টাকায় করা যায়।
খুবই অল্প টাকায় এই খেলাটা খেলা সম্ভব।
আমাদের দেশের পরিপ্রেক্ষিতে যে সীমাবদ্ধতাগুলো আছে, সব খেলাকেই প্রাধান্য দিতে হবে। একটা খেলা ভালো করছে শুধু তাকেই আমি দিচ্ছি, বাকিগুলাকে আমি একটু অবজার্ভ করি, আমি দেখি, সবাইকেই রাখি। এই খেলাটা কেন দেশের জন্য।
আপা, এই খেলাটার গুরুত্ব বোঝানোর কাজ তো যারা এই খেলাটাকে নেতৃত্ব দিয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা থেকে, তারাও কি প্রপার ওয়েতে যেখানে আসলে খেলাটাকে নিয়ে পৌঁছায় দেওয়ার কথা, যাদের গোচরে আনলে জিনিসটা আসলে একটা শেপ পেত, সেই কাজটাও তো তারা করতে পেরেছে বলে মনে হয় না।
ভাই, তর্ক করতে গেলে যুক্তি তর্কে অনেক কিছু আসে। আপনি আমার কথাটা কেন শুনবেন? আমার ভয়েস যখন লাউড হবে, আমি অ্যাট্রাকটিভলি কথা বলবো, তখন কিন্তু আপনি আমার দিকে নজর দিবেন।
রাইট।
কিন্তু তামিম ভাইয়ের দিকে কেন নজর দিবেন না? সে ভদ্র, চুপচাপ বসে আছে, তার ভয়েস লাউড করছে না, কিন্তু সে যুক্তি নিয়ে কাজ করে। যুক্তি দিয়ে যখন কাজ করে আপনার সেটা পছন্দ হচ্ছে না। যখন আপনি চেয়ারে থাকবেন, সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন, সমান অধিকার দিবেন। বড় খেলা ছোট খেলা সেটা না, খেলা কেন এসেছে কাদের জন্য এসেছে, কিসের জন্য, সেই জিনিসটা আমার দেখতে হবে। যারা মন্ত্রী পর্যায়ে লেভেলে আছে, আমাদের ক্রীড়া সংস্থা আছে, জেলা সংস্থা আছে, তারা ঠিক মতো কাজ করছে কি না, এই জায়গাগুলো আমি আসলে যুব ক্রীড়া মন্ত্রণালয়ে আছি, আমি ওখানে দেখছি কি না, প্রপার ডিস্ট্রিবিউট হচ্ছে কি না, আমার স্কুলগুলা থেকে রুট লেভেল থেকে আমার বাচ্চা ধরে নিয়ে আসতে হবে। আমি আজকে এক মাস ট্রেনিং করলাম, সাউথ এশিয়ান গেমসে যাও, এক বছর ট্রেনিং করে যাও, এটা কি হয়? আদার্স দেশগুলাতে কিভাবে ভালো করছে, আমাদের দেশে কোনো খেলার ইউনিভার্সিটি নাই। পাশের কান্ট্রি ভারতে একটা খেলার ইউনিভার্সিটি আছে, খেলা নিয়ে গবেষণা। আমি একটা বিষয় নিয়ে গবেষণা করতে চাচ্ছি, সে বিষয়ে আমি পাচ্ছি না। নারীরা বিশেষ করে খেলার জগতে আরও পেছানো, কারণটা কি সেটাও তো দেখতে হবে।
রাইট। তামিম ভাই, পপি আপা যেই কথাগুলো তুলেছে খুবই মানে নিশ্চিতভাবেই তিনি একদম স্পট অন। বাংলাদেশ খো খো ফেডারেশনের এক্সিকিউটিভ মেম্বার হিসেবে বাংলাদেশ খো খো ফেডারেশন মানে নতুন বাংলাদেশের নতুন কি কি সম্ভাবনাময় প্রজেক্ট হাতে নিয়েছে যেটাতে বাংলাদেশ খো খো খুব মানে রেডিক্যালি আমরা একটা চেঞ্জ দেখতে পাবো?
আসলে দেখেন যে শুধু খো খো ফেডারেশন না, বাংলাদেশে অনেকগুলোই ফেডারেশন আছে যেগুলো আসলে যুগের সাথে তাল মিলে চলতে পারতেছে না, তার মধ্যে খো খো ফেডারেশন একটা। আপনি দেখেন ভারতে প্রো খো খো শুরু হয়ে গিয়েছে এবং 9 জনের জায়গায় 7 জন প্লেয়ার খেলতেছে, এটাকে আধুনিকতার ছোঁয়া দিয়েছে। তারা কিন্তু এখন ম্যাটে খেলতেছে। আমাদের কিন্তু খো খো ফেডারেশন নিজস্ব একটা মাঠ নেই, যে একটা মাঠ আমাদের ন্যাশনাল খো খো ফেডারেশনের জন্য একটা মাঠ আমরা বরাদ্দ করতে পারিনি, যেখানে আমরা সারা বছর প্র্যাকটিস করাতে পারবো, যে সারা বছর প্র্যাকটিস।
কিন্তু এর চেয়ে অনেক নতুন রোলার স্কেটিং বিশাল মাঠ নিয়ে তো স্টেডিয়াম করেছে। খো খো এত পুরনো হওয়ার পরে রোলার স্কেটিং মাঠ পায়, খো খো কেন পায় নাই?
রাইট, আপনি একটা ভালো কথা বলেছেন, ভালো একটা এই পয়েন্ট ধরিয়ে দিয়েছেন। আপনি জানেন যে আমাদের সর্বক্ষেত্রেই একটা রাজনৈতিক একটা প্রভাব বিস্তার করে সর্বক্ষেত্রে, যেটা আপনার স্পোর্টসে খুব ব্যাপকভাবে আছে। এবং এই রোলার স্কেটিংটার নামটাই কিন্তু ছিল যে শেখ রাসেল, এবং সেই নামের জন্যই কিন্তু তারা মাঠটা এক প্রকার জোর জবরদস্তি নিয়ে নিতে পেরেছে এবং তাদের গভর্নমেন্টের একটা সাপোর্ট ছিল।
শেখ রাসেল দখল করে নিয়েছে বলা যায়।
আমাদের কিন্তু সেই সাপোর্টটা নেই, আমরা রাজনৈতিক ধারার বাইরে, আমরা কোনো স্পোর্টসকে রাজনীতির সাথে যোগাযোগ করতে জড়াতে চাচ্ছি না। এবং এটা আমি ব্যক্তিগতভাবেও পছন্দ করি না যে স্পোর্টসের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। এই জন্যই হয়তো আমরা এই কারো কাছ থেকে আমরা মাঠ পাচ্ছি না। তবে আমরা এখন আশার বাণী শুনতেছি যে এনএসসি থেকে আমাদের একটা মাঠ দেওয়ার একটা চেষ্টা চলছে, আমরা তদবির করতেছি। যদি আমরা একটা মাঠ পেয়ে যাই, সেখানে আমরা দ্রুতই টার্ফের ব্যবস্থা করব এবং আমাদের পরিকল্পনা আছে বয়সভিত্তিক খেলা শুরু করব, স্কুল ভিত্তিক খেলা চালু করব এবং জেলাভিত্তিক এবং আপনার ন্যাশনাল তো থাকবেই। ইভেন পাশাপাশি আমরা ইন্টারন্যাশনাল ম্যাচ, ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আমরা খুব বেশি বেশি চেষ্টা করবো যে চালিয়ে যাওয়ার জন্য, এবং আমরা এইভাবে কাজ করতেছিও। আমরা
পয়সা আছে তো তামিম ভাই, এইসব করার জন্য যেই পরিমাণ ফান্ড লাগে সেটা আছে হাতে?
আমার মনে হয় আপনার যদি সৎ ইচ্ছা থাকে, আপনি যদি 10 জন একসাথে যান, আমার মনে হয় 10 টাকার জায়গায় 5 টাকা হলেও আপনি পাবেন, আপনি করতে পারবেন। আপনার সে সৎ সাহসটা থাকতে হবে এবং আপনাকে সৎ হতে হবে। আপনি 10 টাকা পায় যদি 10 টাকার জায়গায় 5 টাকা পেয়ে যদি আপনি 3 টাকা পকেটে রেখে 2 টাকা খরচ করেন, তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। 5 টাকা যদি পান, আপনি আপনার পকেটে দরকার হলে 1 টাকা দিয়ে 6 টাকা খরচ করে আপনাকে সেই কাজটা যদি উঠাই দিতে পারেন, মানুষ যদি দেখে এবং জানে, তাহলে আপনাকে পরবর্তীতে 10 টাকা দিবে, টাকা কোনো সমস্যা হবে না। যেখানে কোটি কোটি টাকার খেলা হচ্ছে সর্বক্ষেত্রে, খো খো খেলাতে এত টাকা লাগে না, এতে অনেক কম টাকায় আপনি খো খো খেলা হয়ে যায়। এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশ বিশ্বকাপে যাবে এবং বাংলাদেশ ভারতকে হারিয়ে বিশ্বকাপে খো খোতে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে আসবে, আমার এই বিশ্বাসটা আছে।
এক্স্যাক্টলি এই বিশ্বাসটা আমরা রাখতে চাই।
বাংলাদেশ আসে।
এত চমৎকার একটা খেলা, আমি এই খেলাটা সম্বন্ধে যতই জানলাম তত বিস্মিত হলাম। এবং আব্দুর রহমান রানা তো বলেই গিয়েছেন কোনো একটা এপিসোডে যে এটা সচিন টেন্ডুলকারও নাকি খো খো খেলেছেন, এটা আমার জন্য একদম নতুন, আমি জানতামই না।
হুম।
তো অনেক কিছু জানা হলো এবং সেই জানাটা মানে জানা এবং মানার কম্বিনেশনটা যদি হয়, ডেফিনেটলি বাংলাদেশের খো খো একটা জায়গায় চলে যাবে। অনেক অনেক ধন্যবাদ নাসরিন পপি, অনেক অনেক ধন্যবাদ আবু হুরাইরা তামিম। আবারও কোনো এপিসোডে আপনাদের দুজনের সাথে আবার আমাদের গল্প হবে, আলোচনা হবে, আমরা খো খো নিয়ে আরও বেশি কথা বলতে চাই। একই সাথে আমাদের দর্শকদেরকে জানাতে চাই, অষ্টম বাংলাদেশ জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে 5 থেকে 7 সেপ্টেম্বর। 7 সেপ্টেম্বর এই খো খো চ্যাম্পিয়নশিপের গ্র্যান্ড ফিনালে সরাসরি দেখাবে এনিগমা টেলিভিশন। আপনারা চোখ রাখবেন এনিগমা টিভির পর্দা এবং অবশ্যই সবসময় থাকবেন এনিগমা টিভির ই-স্পোর্টসের সাথে। বিদায় নিচ্ছি, হাসান মাদির সাথে ছিলাম, আল্লাহ হাফেজ।